নমস্কার বন্ধুরা, Shampa special kitchen with village food চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবারও আমি আজকে চলে এসেছি বেশ কিছু ইউজফুল tips নিয়ে। বন্ধুরা, আমরা গৃহিণীরা তো সারাক্ষণ সংসারের কাজ করতেই থাকি, একটার পর একটা কাজ চলতেই থাকে, যেন একেবারে কাজ শেষ হতেই চায় না। কিন্তু বন্ধুরা, যদি আপনারা এইভাবে ছোট্ট ছোট্ট টিপসের সাহায্যে কাজগুলো করে নেন, তাহলে দেখবেন কাজগুলো যেমন খুব সহজেই হয়ে যাবে, আর সেই সঙ্গে বাজারে গিয়েও আমাদের অনেকগুলো টাকা খরচা করার কোনো দরকার হবে না। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন, তাদেরকে আমার বিশেষ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর সেই সঙ্গে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা, অনেক সময় হয় কি, আমরা কি করি না, কমা দামের লিপস্টিক কিনি, আর সেই কমা দামের লিপস্টিকগুলো ব্যবহার করার পরে কি হয় যে বাইরে একটু বেরোনোর পরে দেখা যায় যে লিপস্টিকটা একদম ফেড হয়ে গেছে, কোনো রকমভাবে আর ঠোঁটের মধ্যে একটুকুও লেগে নেই। কিংবা হয়তো আমরা কোথাও গিয়ে কোনো রেস্টুরেন্টে কোনো কিছু খেলাম, দেখা যাচ্ছে যে ঠোঁটের মধ্যে আর একটুকুও লিপস্টিক নেই। কিন্তু না বন্ধুরা, কমা দামের লিপস্টিক আপনারা খুব সহজেই ইউজ করতে পারেন এইভাবে। সেটা আমি আজকে আপনাদের দেখাচ্ছি। দেখুন, আমি এখানে লিপস্টিকটা লাগিয়ে নিচ্ছি হাতের মধ্যে। এইভাবে আপনারা ঠোঁটের মধ্যে লাগিয়ে নেবেন। ভালো করে ঠোঁটের মধ্যে লাগিয়ে নেওয়ার পর আপনারা কি করবেন না, আপনাদের কাছে যে পাউডার থাকবে সেই পাউডার বেশ খানিকটা নিয়ে আপনারা লিপস্টিকের উপর লাগিয়ে নেবেন। তাহলে দেখা যাবে কোনো রকমভাবে লিপস্টিকটা আর একদমই হ্যাক করছে না, লিপস্টিকটা খুব সুন্দরভাবেই ঠোঁটের মধ্যে রয়ে গেছে। আমি আপনাদের দেখাচ্ছি, হাত দিয়ে ঘষেও আমি আপনাদের দেখাচ্ছি, আর কিন্তু একদমই লিপস্টিকটা হাতের মধ্যে উঠে আসছে না। ছোট্ট tips আশা করি আপনাদের খুবই কাজে আসবে। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এইরকম যে আইসক্রিমের বাটিগুলো রয়েছে, আমরা তো আইসক্রিম খাওয়ার পর আইসক্রিমের বাটিগুলো বাইরে ফেলেই দিই, কোনো রকমভাবে গুছিয়ে রাখি না, কোনো কাজেও লাগাই না। কিন্তু না বন্ধুরা, এইরকম একটা আইসক্রিমের বাটির মধ্যে আমি অল্প একটু চাল নিয়েছি আর নিয়েছি দুটো ন্যাপথলিন। এবার আমি উপরে একটা গোল করে কাগজ কেটে রেখেছিলাম, সেই কাগজটা আমি একটা রাবার ব্যান্ড দিয়ে ভালো করে আটকে দিচ্ছি। দেখুন আমি কাজটা কিভাবে করছি। এইভাবে রাবার ব্যান্ড দিয়ে আমি কাগজটাকে এখানে ভালো করে আটকে দিলাম, যাতে কোনো রকমভাবে কাগজটা খুলে না যায়। এবার আমি উপরে যে কাগজটা লাগিয়েছিলাম সেই কাগজের উপরে আমি একটা ছোট্ট সূচের সাহায্যে অসংখ্য ছিদ্র করে নেব। দেখুন আমি ছুঁচ দিয়ে ছিদ্র করে নিচ্ছি। ছুঁচ যদি আপনাদের কাছে না থাকে হাতের কাছে, তাহলে আপনাদের কাছে যদি কাছাকাছি পেন থাকে তাহলে পেন দিয়েও আপনারা এইরকম ছোটো ছোটো ছিদ্র করে নিতেই পারেন। দেখুন কত সুন্দর হয়ে গেল। এবার এটাকে নিয়ে কি করব সেটা আমি এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমাদের যে আলমারি রয়েছে, আলমারিতে তো আমরা বিভিন্ন রকম জামা কাপড় রেখে দিই গুছিয়ে, আর সেই আলমারির মধ্যে কি হয়, অনেক সময় পোকামাকড়ের খুব উপদ্রব হয়। সেক্ষেত্রে যদি আপনারা এইভাবে একটা বাটির মধ্যে চাল নিয়ে রেখে দেন, তাহলে দেখবেন কোনো রকমভাবে আর পোকামাকড়ের উপদ্রব হচ্ছে না।
চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এরকম সরিষার তেলের প্যাকেট যখন আমাদের কিনে আনে কিংবা এরকম সরিষার তেল যখন বোতলে কিনে আনে, তখন আমরা কি করি, এই বোতল থেকে তেলটা বারবার ঢালতে গেলে কি হয় না, বোতলের গা বেয়ে তেলটা চারিদিক দিয়ে নিচে পড়ে, আর যে জায়গায় বসানো থাকে সেই জায়গাটা একদমই যায়। কিন্তু না বন্ধুরা, যদি আমরা একটা এই রকম হেয়ার গার্ডার নিয়ে ভালো করে বোতলের গলায় লাগিয়ে দিই, তাহলে এবার তেলটাকে আমরা যেভাবে খুশি ঢালি না কেন কোনো রকমভাবে আর বোতলের গা বেয়ে নিচে পড়বে না, আর যে জায়গায় বসানো থাকবে সেই জায়গাটাও আর নোংরা হবে না। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, আমি এখানে বেশ কিছু চিচিঙ্গে নিয়ে নিয়েছি। আর এই চিচিঙ্গা কি হয় না, অনেক সময় না ছাড়ানোর ফলে খেতে কিন্তু একদমই ভালো লাগে না। আর এই চিচিঙ্গেগুলোকে আমরা যেমন তেমনভাবে তো ছাড়াতে পারি না। এখানে আমি একটা ওষুধের যে বোতল রয়েছে সেই বোতলের ঢাকনা নিয়ে নিয়েছি, আর সেই ঢাকনা দিয়ে আমি এখন চিচিঙ্গেগুলো ভালো করে গাটাকে ছাড়িয়ে নেব। এইভাবে যদি আমরা চিচিঙ্গেগুলোকে ছাড়িয়ে নিই তাহলে দেখা যাবে কোনো রকমভাবে চিচিঙ্গে বাদ যাওয়ার ভয় থাকবে না, আর চিচিঙ্গের গাটা একদম পরিষ্কার হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে পরিষ্কার করছি, পুরো চিচিঙ্গাটা আমার কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। ছোট্ট tips, আশা করি আপনাদের খুবই কাজে আসবে। এইভাবে প্রত্যেকটা চিচিঙ্গা আমি ভালো করে ছাড়িয়ে নেব শুধুমাত্র একটি ঔষধের বোতলের ঢাকনার সাহায্যে। ছোট্ট tips, আশা করি আপনাদের খুবই কাজে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এইরকম যে চার্জারগুলো রয়েছে ফোনের, এই চার্জারগুলো বেশ কিছুদিন চার্জে দেওয়ার পরে কি হয় না, এই যে সামনে আমি আপনাদের দেখাচ্ছি এই জায়গাটায় কিন্তু ফেটে যায়। অনেক সময় কি হয়, বারবার চার্জ দেওয়ার কারণে দেখা যায় ওই জায়গাটা ফেটে গেছে আর কোনো রকমভাবে চার্জ নিচ্ছে না। কিন্তু না বন্ধুরা, যদি আপনারা এইভাবে একটা ছোট্ট সেলোটেপের সাহায্যে ওই জায়গাটা ভালো করে আটকে নেন তাহলে দেখবেন কোনো রকমভাবে আর চার্জারটা কিন্তু খারাপ হয়ে যাওয়ার ভয় থাকছে না। আর ওই চার্জারটাই আমাদের এখন বেশ কিছুদিন আরও চলে যাবে, নতুন চার্জার একদমই কিনতে হবে না। আর এর জন্য আপনাদের বাজারে গিয়ে বাড়তি পয়সা খরচ করারও কোনো প্রয়োজন হবে না। দেখুন আমি ভালো করে সেলোটেপটাকে ঘুরিয়ে নিয়েছি দু থেকে চারবার, আর ঘুরিয়ে নেওয়ার পর আমি কাঁচির সাহায্যে কেটে নিচ্ছি যাতে কোনো রকমভাবে বেশি কিছু বাড়িয়ে না থাকে। এবারে দেখুন আমি ভালো করে যে মুখটা রয়েছে সেটা আমি সিকিওর করে দিচ্ছি। কত সুন্দর হয়ে গেছে দেখতেই পাচ্ছেন, একদমই উঁচু নিচু কিছুই হয়নি, সুন্দর প্লেন হয়ে গেছে। এইভাবে আপনারা চার্জারটা ইউজ করতে পারেন। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এইরকম যে ভাঙা কাপ রয়েছে এগুলো তো আমরা ইউজ করি না, একটু হাতে থেকে পড়ে গিয়ে ভেঙে যাওয়ার পরে কি হয় না আমরা ফেলে দিই। কিন্তু না বন্ধুরা, এই কাপগুলো ফেলে না দিয়ে আমরা এইসব ছোটো ছোটো কাজগুলো করে নিতে পারি এই ভাঙা কাপের সাহায্যে।
ভাঙা কাপের পিছন দিকটা আমি উপর করে নিয়েছি, আর এর যে অমসৃণ দিকটা রয়েছে এই অমসৃণ দিকটা দিয়ে আমি আজকে আমার কি করব না ছুরি কাঁচিগুলো ভালো করে ধার করে নেব। এখানে আমি হাফ চামচ লবণ নিলাম, আর এই লবণটাকে আমি কাপের উপর নিয়ে নিয়েছি। নিয়ে আমি এবার এই ছুরিটাকে ভালো করে এইভাবে ঘষে নেব। এর ফলে কি হবে না, ছুরি কাঁচির ধার যদি চলে যায় তাহলে খুব সহজেই আমরা বাড়িতেই ছুরি কাঁচি ধার করিয়ে নিতে পারবো, আর কোনো রকমভাবে বাজারে গিয়ে আমাদের অনেকগুলো টাকা খরচা করার দরকার হবে না। দেখুন, এবার আমি কাঁচিটা নিয়েছি। এবার এই কাঁচিটাকে আমি সুন্দরভাবে ভালো করে ঘষে ঘষে ধার করে নেব, আর কোনো রকম বাইরে নিয়ে যাওয়ার প্রয়োজন হবে না। দেখুন আমি কিভাবে কাজটা করছি। এইভাবে আপনারা যদি বাড়িতে ছোট্ট কাজটি করে নিতে পারেন তাহলে আর আপনাদের বাইরে গিয়ে ছুরি কাঁচি ধার দেওয়ার প্রয়োজন হবে না। বন্ধুরা, এখানে আমি একটা মাস্ক নিয়েছি, আর এই মাস্ক তো আমরা কম বেশি সবাই ইউজ করে থাকি। এই মাস্ক কিন্তু অনেক কাজের। এখানে আমি একটা ছোট্ট tips আপনাদের দেখাবো মাস্কের সাহায্যে কিভাবে আমরা ফোনটাকে চার্জ দেব। বন্ধুরা, অনেক সময় এইরকম বড় বড় ফোন চার্জ দিতে গেলে কি হয় না, যেখানে সেখানে চার্জ দেওয়া যায় না, পড়ে যাওয়ার ভয় থাকে। কিন্তু বন্ধুরা, যদি আপনারা এইভাবে মাস্কের মধ্যে ফোনটাকে ভালো করে ঢুকিয়ে নিয়ে আর যদি চার্জ দেন তাহলে দেখবেন কোনো রকমভাবে ফোনটা আর বাইরে পড়ে যাচ্ছে না। কিভাবে আমি কাজটা করছি সেটা আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন, আমি চলে এসেছি ইলেকট্রিক বোর্ডের কাছে, আর এই ইলেকট্রিক বোর্ডের মধ্যে আমি এখন চার্জারটা ভালো করে লাগিয়ে দিলাম। এবার ফোনটাকে আমি কিভাবে রাখছি সেটাই আমি আপনাদের দেখাচ্ছি।
দেখুন, এইভাবে যদি আপনারা মাস্কের মধ্যে ফোনটা হ্যাং করে চার্জ দেন তাহলে দেখবেন আপনাদের ফোনটা খুব সহজেই চার্জ হয়ে গেছে, আর কোনো রকমভাবে অসুবিধা হচ্ছে না, আর পড়ে যাওয়ারও কোনো চান্স থাকছে না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।